এখন মধ্যরাত তখন দুপুরে রাজপথে ছিল মানুষের পদপাত টলমলে ছিল সারাদিন শান্ত নীরব নিদ্রিত সব ওই একজন জানালায় রাখে তার বিনিদ্র হাত ছিল একদিন তার উজ্জ্বল দিন ছিল যৌবন ছিল বহু চাইবার সারারাত রাত চষে ফিরেছে সে শহর খুঁজেছে সে ভালোবাসা পেতেছে সে হাতে জীবনের কাছে ছিল তার প্রত্যাশা পাওয়া না পাওয়ার প্রশ্নে হাওয়ার বাষ্পরুদ্ধ কণ্ঠে এখন সারারাত রাত হাহাকার পথে উড়ে ধুলো ছাই ওড়ে শুধু পথে যে আগুন ছিল একদাসের জেলে ছিল হৃদয়ে এখন সৌধের ভাঙা টুকরো আছাড় খায় আলো নিভে যায় নিভে যায় আলো একে একে জানালায় থেমে যায় গান তারপরও প্রাণ বাসিটির মতো বেজে চলে যেন সবই আছে সবই ছিল